আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে একটু রেডি সেডি হয়ে রয়েছে, ওই যে আপনাদের ভাই আইসা পড়ছে। আজকে নিয়ে যাবো হইছে বাহিরে, কি জানি আদর যত্ন করে আমি অবশ্য রান্না বান্নার এদিকে একটু আয়োজনও করছিলাম, বলে যে চলো যাই বাইরে একটু খানা দানা করে আর ইয়াসির আসার সময় নিয়ে আসবো আর কি। সো সাথে থাকেন। আর এখানে আমি ভাত বসাইছি, তারপরে হইছে এই যে মলা মাছ, এগুলো হইছে ভাইজা নিছি ভর্তা করার জন্য। আচ্ছা চাইছিলাম না আসলে বেশি কিছু রান্না করার জন্য, আর ইয়েস্টারডে রান্না করছিলাম দেশি মুরগি, দেশি মুরগি তরকারি আছে আর কি। সো এই জন্য হালকা পাতলাই করতেছিলাম। সো সাথেই থাকেন। আমাদের মা মেয়েদের একটা গুণ আছে, নর্মালি আমরা কিন্তু ফাস্টফুড অত যাই না, ফাস্টফুড যে খাই না এরকম না, কিন্তু আপনাদের ভাই বিশেষ করে নিয়েই আসে বাসায়, অত একটা বাইরে যায় না। সেটা তো বেশি বাইরে যাইতেই চায় না, যেহেতু পর্দা টর্দা করে এই জন্য। আর আমি বাইরের ফুড থেকে মানে বাসার ফুড অনেক বেশি পছন্দ করি, কেন জানি আমার ভালো লাগে মাছ মাংস, ছোট মাছ টাছ এসব এসব আর কি। আর আপনাদের ভাই সে ওই রেস্টুরেন্টের ওখানে যাইতেছে, ওখানে যাইতেছে আর কি একটু কথা বলার জন্য।
দুই দিন পরে পরেই তো আসি এখানে, এই জন্য এই যে একটু ভিডিও সিডিও করতেছি।
সো এজন্যই ধরেন মূলত খাওয়া বলে যে ওখানে যখন কথা বলবো বা বসবো, তো চলো যাই তুমি একসাথে খাওয়া দাওয়া করি।
এখন সিস্টেম আছে, বহুত কিছু আছে।
আর ইয়াসিরা যেহেতু এক্সট্রা ক্লাস আছে, এক্সট্রা ক্লাস থাকলে তো অনেক সময় আগে ছুটি হয় পরে ছুটি হয়, ওরা আগে লালি হইলে যেমন আমাদের সাথেই খাইতে পারবো।
এই হচ্ছে বাচ্চাদের প্লে করার জায়গা, এখানে সুন্দর প্লে করে।
এই যে এখানে আইসা পড়লাম।
এদিকে গাছ গাছি কত কিছু আছে লাগায় রাখছে। এগুলো হচ্ছে বাহিরের সাইড।
বাবুটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, এই জন্য ওর একটু ভিডিও নিলাম।
এটা হচ্ছে একটা পিৎজা শপ।
আমি আবার একটু ভিতরে আসছি because আপনাদের ভাই আবার এখানে অর্ডার করতেছিল, জিজ্ঞেস করছিল আবার কি অর্ডার করব নাকি, তো আমি আবার বাহিরে আইসা পড়লাম, আমি আর ওখানে থাকলাম না।
এই পাতাগুলো আমার অনেক পছন্দ, আমার বাসায় আছে এগুলো আবার। হ্যালো, এখানে আবার একটু সিস্টেম সিস্টেম করে রাখছে। বিদেশের ব্যাপার স্যাপার তো একটু অন্যরকমের সব কিছু আসলে। এই যে এখানে আছে একটা পিৎজা শপ, এই যে জেসমিন ফুল দিয়ে বইরা রাখছে কত সুন্দর করে।
বাইরে একটু ভিডিও করে একটু ফটো নিয়ে আবার আইসা বললাম ভিতরে। এই যে আপনাদের ভাই দেখেন তীর্থের কাকের মতো বসে রয়েছে। আর ন্যান্ডুসের ভিতরে আসলে অর্ডার কিছু করলে অনেক সময় লাগে। এখানে আবার একটু জুস দিছে, লাইক মিনিমাম আধা ঘন্টা লাগে জুস দেওয়ার।
আলহামদুলিল্লাহ, লং টাইম বসে তারপরে ফুড গেট করছে, এরপরে খাইয়া নিলাম।
একটু পরে পরে দিয়া দিল আবার কি বলে এই যে চিকেন, তারপরে হয়েছে পটেটো চপস, তারপরে স্যালাড, এইসব sauce toss এগুলা।
আর আমার মামুনি ইয়াসিরার জন্য এই যে এখানে নিয়ে নিছে, because স্কুলের ছুটিটা হইতেছে না এখন। আপনাদের ভাই আবার ওয়েটও করছিল। এখন বাসায় যাই।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর আর দেরি করি নাই, বের হয়ে গেছি সাথে সাথে, কারণ হচ্ছে এদিকে স্কুলে ছুটি হয়ে যাব, আমি আবার যাবো হয়েছে নার্সারিতে। আপনাদের ভাই আবার কিছু দেখা যায় স্টক কিনবো আর কি, এই দুই একটা হালকা পাতলা বাজার আর কিন্তু প্যারাপিনের জন্য আবার ওই যে বাহিরে শপের মানে বাহিরে যে ইগুলা থাকে, এই যে পেট্রোল পাম্পের মতো দিয়ে রাখে আর কি। এই যে এখানে এসে পড়ছি দেখতে দেখতে, আমি আর এদিকে ভিডিও করি নাই।
হ্যালো, কোনটা? How are you?
মূলত ড্রাম দিয়েই তো কিনে, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে ছোটোখাটো এগুলা দিয়েও কিনতে হয়, কারণ হচ্ছে বড় বড় কিছু দিয়ে আবার মাঝে মধ্যে পাওয়া যায় না, এরা আবার একবারে সবার কাছে বিক্রি করে না এরকম, ওই যে যারা খুচরা বিক্রেতা আছে আবার এর কাছেও বিক্রি করে।
না, এগুলো সুন্দর গ্রান আছে এমনিতে, ভালোই। না, নার্সারি হলে আমার তো ইচ্ছা আছে একটা বাংলাদেশের নার্সারি করার। ফুলগুলো সুন্দর না দেখতে, বিভিন্ন কালার আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। আসো ভিতরে দেখো কি নিতাম। আসছি এখানে একটা ট্রে নিতে, কিন্তু ট্রেটা দেখেন পাইলাম না। এখন আছে যেটা দেখে অর্ডার দিয়ে পাই নাকি। এই জিনিসটা সুন্দর। আগে তো ইয়াসিরা গ্রেড 1 2 এখানে পড়াশোনা করছিল, সো এটার ভিতরে অনেক আমার আশা হচ্ছে আসছি। আর স্কুলের এরিয়া যে কত বড়, পিছন দিক দিয়া সামনের দিক দিয়া, এখানে আবার কত গাছ আছে, অনেক সুন্দর।
নার্সারি থেকে বেরোয় এখন স্কুলের সামনে বসে রয়েছি। যদি এই গেটটা ছোট, এই গেটটা এখন আর খোলে না। এইখানে একটা দুইটা তিনটা গেট আছে আর কি। তো আমরা হাজবেন্ড ওয়াইফ বসে রয়েছি, এদিকে আবার গাড়ি ঘোড়া এসে পড়ছে, ওদিকে আসছে, তারপরে ওদিকে অন্য অন্য স্কুল ছুটি হয়ে গেছে আর কি। আর এখানে মেয়ের জন্য ওয়েট করতেছি। কিন্তু এই স্কুলে অত বেশি স্টুডেন্ট নাই, যাই আছে কারণ হচ্ছে আমাদের কিসমত স্কুলটাই তো এখানে নিয়ে আসছে, সো অল্প স্বল্প আছে আর কি। তারপরেও খারাপ না মনে হয়। কত হইতে পারে, 300 মতন হইব হাই স্কুল তো শুধু, আরো বেশি ও হইতে পারে, আরো বেশি, আসলে আমার কোনো আইডিয়া নাই।
না, বেশি। 400-500।
মেয়ের জন্য ওয়েট করি, হয়তো বা এখনই ছুটি হয়ে যাইব। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। এই যে এতক্ষণে স্কুল থেকে চিলড্রেন বের হইতেছে, মাত্র দুই একজন যাদের আগে ক্লাস শেষ হয়েছে। আর ইয়াসিরা মামনি আইসা পড়তেছে এদিকে।